আমি খুনি না, আমি ইচ্ছে করে, আমি একা মারিনি, আমি মারিনি, ইচ্ছে করে মারিনি। তাকে রিমান্ড দিয়েছিল পাঁচ ছয় জন, ওই জন্য মরে গেছে ভাই। আমি
কে মরছে? মরছে কে?
ওই যে একটা ছেলে।
কয় বয়স ছেলে?
হ্যাঁ?
কয় বয়স ছেলে?
হ্যাঁ?
বয়স কত হয়েছে ছেলে?
32 হবে।
32। কে কিতা জুলুম করছে?
ও ছিনতাই করছিল।
হ্যাঁ?
ছিনতাই করছিল, ছিনতাই।
কিতা ছিনতাই?
টাকা ছিনতাই করছিল একজনের।
টাকা ছিনছে না?
টাকা ছিনতাই করছিল।
আর তো তার জান তোমরা ছিনে দিছো?
না, আমরা জান নিইনি, আমরা হাসপাতালে নিছি আরো। পাবলিক মারছিল, আমরা হাসপাতালে নিয়ে গেছি, কিন্তু ওখান থেকে সে মরে গেছে।
তো হাসপাতাল নিয়ে আসে তো তুমি
তে তুমি কিতা লাগি বাগছে?
আমি বাগি আসছি যে বলছে সাসপেনশন করছে, অ্যারেস্ট করতে পারে, তো বলছে যে 2 মাস পরে ঠান্ডা হয়ে যাবে, 2 মাস পরে ঠান্ডা হলে আবার গেলে এটা হ্যান্ডেল করা যাবে।
হ্যাঁ।
আমি অন্য কোনো কারণে ভাগি নাই।
Poh India poi kata dah khor le na.
Khor hi le o.
Katu ong pun ong bara kon teri kon do le sibuk itu tu nothing.
Te am tu le da teng ya siam ong ham dat ni <laughs> chok nga. Da teng ya.
Dan em kam ka pli dat ka.
Ki dat u bra i mo, i mo le wa.
আমরা জানি না ভাই। আমার এক সিনিয়র অফিসার বলছিল, "তুমি আপাতত চলে যাও, কদিন পরে আইসো, 2 মাস পরে মোটামুটি এটা ঠান্ডা হয়ে যাবে।"
তুমি বাগতে পারে না।
Te po sam ong te bru ong ong chwa. Da ap nai di me poi la jam case ne.
Te tri kurim te jingmut ma ïa bru na nga.
Oi, o ne, ong am no chah kem ne, oi, o.
Te ne, case no.
Oi, o ne.
India কেমনে আছে? বা ডরা কেমনে খাইছে?
ইন্ডিয়া একটা পরিবার আমাকে বলছিল যে তুমি এদিকে গিয়ে এখানে গিয়ে থাকো।
কোন জায়গা?
ওই যে মাঝেরগাঁও ওখানে।
হ্যাঁ?
ভোলাগঞ্জ।
ভোলাগঞ্জ।
তোমরা বারাইয়া গেছে ও করিমগঞ্জ সাইড না?
জি।
করিমগঞ্জ দিকে।